আমার মতো এতো সুখী নয়তো কারো জীবন। কি আদর স্নেহ ভালোবাসা জড়ানো মায়ার বাঁধন। জানি এ বাঁধন ছিঁড়ে গেলে কবু আসবে আমার মরণ। আমার মতো এত সুখী নয়তো কারো জীবন। কি আদর স্নেহ ভালোবাসা জড়ানো মায়ার বাঁধন। বুকে ধরে যত ফুল ফোটালাম, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলাম ভাগ্যের পরিহাসেরই নাম। বুকে ধরে যত ফুল ফোটালাম, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলাম ভাগ্যের পরিহাসেরই নাম। কেন নিয়তির কাছে বারে বারে হেরে যায় মানুষে মন। আমার মতো এত সুখী নয়তো কারো জীবন। কি আদর স্নেহ ভালোবাসা জড়ানো মায়ার বাঁধন। চারিদিকে নিরাশা বালুচর, কি আশায় বেঁধেছে কেলাগর, স্বপ্ন ভেঙে দিতে এলো ঝড়। চারিদিকে নিরাশা বালুচর, কি আশায় বেঁধেছে কেলাগর, স্বপ্ন ভেঙে দিতে এলো ঝড়। কেন মমতার গানে কেঁদে মরে বেদনার কথা এখন। আমার মতো এত সুখী নয়তো কারো জীবন। কি আদর স্নেহ ভালোবাসা জড়ানো মায়ার বাঁধন। আমার মতো এত সুখী নয়তো কারো জীবন। কি আদর স্নেহ ভালোবাসা জড়ানো মায়ার বাঁধন।